রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করেছেন এতে সোশ্যাল মিডিয়ায় বেশ প্রতিক্রিয়া দেখলাম বিশেষ করে আওয়ামীপন্থী মানুষজন বলছেন যে রাষ্ট্রপতি করলেন কেন করলেন ওনার কাছে একটা কিছু গেলেই উনি স্বাক্ষর করার জন্য রেডি থাকেন এমন নানা কথাবার্তা শুনলাম কিন্তু ভাই রাষ্ট্রপতি জুলাই সনদ আদেশে স্বাক্ষর করে আপাতত অনেক কিছু বাঁচিয়ে দিলেন এটা কি একবার চিন্তা করেছেন আপনাদের কি মনে আছে যে জুলাই সনদ নিয়ে রাষ্ট্রপতির স্বাক্ষর করা নিয়ে এই যে জুলাই আন্দোলনের যারা সিফা সালার প্রধান সিফা সালার নাহিদ ইসলাম কিংবা হাসনাত আবদুল্লাহ তাদের হুমিত্ব কথা কে ভুলে গেছেন আপনারা তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর চলবে না তারা রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ মেনে নেবেন না আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত বাইশে অক্টোবর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন যে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সে সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পর এনসিবি সনদে স্বাক্ষর করবে এক্ষেত্রে জুলাই সনদ নিয়ে আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলেছি যে আদেশ ডঃ মোহাম্মদ ইউনুস সরকার প্রধান হিসেবে জারি করবেন এটি জারি করার অধিকার প্রেসিডেন্টের নেই আবার গত 2 নভেম্বর ভোলায় এক বক্তব্যে হাসনাত আব্দুল্লাহকে ভুলেছিলেন এবং এই আদেশ অবশ্য অবশ্য ডক্টর মোহাম্মদ ইউনুস এই আদেশটি জারি করতে হবে আমরা দেখছি একটা পক্ষ তারা চায় চুপ হচ্ছে এই জুলাই সম্মেলের শিক্ষাচാർ বলবেন আদেশের দ্বারা চাঁদপুর কাছ থেকে যদি আপনার জুলাই সম্মেলের সার্টিফিকেট নিতে হয় রাষ্ট্রপতির কাছে জুলাই সনদ স্বাক্ষর আত্মহত্যার সামিল কিংবা নদীতে যা ঝাঁপ দেওয়ার সমান এমনটা যখন বলছেন তখন মহামান্য রাষ্ট্রপতি আজকে জুলাই সনদের আদেশে স্বাক্ষর করেছেন এবং আজকে একই সাথে উপদেষ্টা পরিষদে এই আদেশটা অনুমোদন হয়েছে একই সাথে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং ভাষণ দিয়ে একটি কথা স্পষ্ট করেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথম আর্ধে যে জাতীয় সংসদ নির্বাচন হবে একই দিনে জুলাই সনদ নিয়ে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা হয়তো অনেক কিছু চিন্তা করছেন না যে গত ষোলো মাস যাবত বাংলাদেশের সংবিধানকে ভেনিশ করে দিতে চাইছে একটি গোষ্ঠী গত ষোলো মাস যাবত রাষ্ট্রপতিকে অপসারণ করে দিতে চাইছে সেনাপ্রধানকে অপসারণ করে দিতে চাইছে সংবিধান বাদ দিয়ে দিতে চাইছে এই সব কিছু থেকে আজকে অন্ততপক্ষে একটা আপাতত ফুল স্টপ পড়ে গেল সংবিধান বাতিল করা গেল না রাষ্ট্রপতি অপসারণ করা গেল না সেনাপ্রধান অপসারণ করা গেল না তবে এরপরে কি হবে নাটকের কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি নাটক প্রতিনিয়ত মঞ্চায়ন হতে যাচ্ছে হতে চলেছে আমাদের দেখতে হবে যে নাটকগুলো আসলে কিভাবে হয় আজকে যদি রাষ্ট্রপতি এই জুলাই আদেশে স্বাক্ষর না করতেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়ে যদি জুলাই সনদ স্বাক্ষর করাতেন এনসিপি বা সমন্বয়কদের এবং তাদের উস্কানি দাতাদের যে খায়েশ জুলাই সনদ স্বাক্ষর করলেন এবং সনদের আলোকে আগামী নির্বাচন হলো এবং সনদের আলোকে এই সরকারের একটা রিপ্লেস একটা বিপ্লবী সরকার গঠিত হলো তাহলে সংবিধান নেই হয়ে যেত রাষ্ট্রপতি নেই হয়ে যেত সেনাপ্রধান অর্থাৎ সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো এগুলো সব নেই হয়ে যেত নেই হয়ে যে নতুন করে একটা কাঠামো গড়ে উঠত সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে বাংলাদেশ মনে হয় এ যাত্রায় আপাতত বেঁচে গেল তবে বলে রাখছি যে নাটকের মঞ্চায়ন কিন্তু শেষ হয়নি এরপরে আরও নানান ঘটনা ঘটবে কারণ আপনারা জানেন যে জুলাই সনদ নিয়ে যে গণভোট এই গণভোটের দাবি এনসিপি জামাত তাদের দাবি ছিল যে জাতীয় সংসদ নির্বাচনের আগেই এটির গণভোট হতে হবে এবং এটির একটি আইনি ভিত্তি দিতে হবে কিন্তু সেগুলোর মধ্যে আপাতত তো পুলিশটা পড়ে গেল এটি নিয়ে হয়তো আন্দোলন জারি থাকবে তো আরো জল ঘোলা হবে আন্দোলন হবে জামাত হয়তো মাঠে নেমে পানি ঘোলা করতে পারে এনসিপি পানি ঘোলা করতে পারে রাষ্ট্রপতির অপসারণ দাবি করতে পারে ইত্যাদি নানান ঘটনা ঘটাতে পারে সেগুলোর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে কিন্তু সত্যিকার অর্থে সরকারের মধ্যে এই কয়েকদিনের মধ্যে বেশ নানা রকম টানা পড়েন ইতিমধ্যে ঘুটে গেছে আপনারা জানেন ক্যান্টনমেন্টের খবর আমরাও দেবার চেষ্টা করেছি যে সেনাবাহিনী শীর্ষ জেনারেলরা বাংলাদেশে কোনো একতরফা নির্বাচনের পক্ষে নয় একতরফা নির্বাচন হলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে না কিংবা নির্বাচনের আগে গণভোটান ভোট হইলে সেখানেও সেনাবাহিনী সহযোগিতা করবে না বলে জানিয়ে দিয়েছিলেন প্রধান উপদেষ্টাকে এছাড়াও গতকালকে পর্যন্ত এই জুলাই সনদ স্বাক্ষর নিয়ে কিন্তু সরকারের উচ্চ পর্যায়ের মধ্যে একটা টানা পড়েন চলেছে বঙ্গভবনে নানা রকম দেন দরবার হয়েছে তার আগের দিন হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউসের আবাস স্থল যমুনায় আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতেও ছড়ে ছড়িয়ে পড়েছে যে সেনাপ্রধান যমুনায় গিয়েছিলেন মূলত এই জুলাই সনদকে সেটেল করা নিয়ে এই দেন দরবারটা ছিল যে জুলাই সনদে আসলে কে স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসিকে স্বাক্ষর করবেন নাকি রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি গত ষোলো মাস সংবিধানটাকে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছেন রাষ্ট্রপতি নিজেকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন সেনাপ্রধান নিজেকে এখনো সুরক্ষায় রেখেছেন এবং একে অপরের সুরক্ষায় এখনো পর্যন্ত কাজ করছেন এই সেটেলটা যদি না হতো ডক্টর মোহাম্মদ ইউনুস যদি স্বাক্ষর করত জুলাই সনদ আদেশে তার আদেশে আদেশ জারি হতো তাহলে নানা রকম জটিলতা তৈরি হতো ওই যে বললাম সংবিধান রাষ্ট্রপতি সেনা প্রধান একটা ভিন্ন সরকার গঠিত হতো নতুন করে এরাই সংবিধান লেখবার একটা প্রয়াস সনদ ইতিমধ্যে সংস্কারের সনদ ইত্যাদি এগুলো ইতিমধ্যে করেছে এবং আরো ব্যাপক আরো সুযোগ পেয়ে যেত চান্স পেয়ে যেত কিন্তু আপাতত অন্ততপক্ষে এটি রক্ষা হয়েছে যে সংবিধান রক্ষা হয়েছে রাষ্ট্রপতি রক্ষা হয়েছে সেনা প্রধান রক্ষা হয়েছে এবং সেনাবাহিনী আপনারা খেয়াল করে দেখবেন যে এই কালে নভেম্বর মাসের শুরু থেকে। সেনাবাহিনী কিন্তু এই সরকারের সাথে আসলে খুব অ্যাক্টিভ জোরালো ভাবে কাজ করছে না আপনারা কোনো তথ্যপাত্রেরও দরকার নেই একটু চারপাশে খেয়াল করলেই দেখবেন আপনারা জানেন যে এই মাসের শুরুতে গত চার নভেম্বর সিদ্ধান্ত হয়েছিল যে আইন শৃঙ্খলা রক্ষা কোর কমিটির সিদ্ধান্তে যে সেনাবাহিনী অর্ধেক উঠে যাচ্ছে এবং পাঁচ তারিখ থেকে এটা উঠে গেছে তারপরে একদিন অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একটা মিথ্যাচার করেছেন যে সেনাবাহিনী উঠছে না থাকছে কিন্তু আদতে সেনাবাহিনী উঠে গেছে অর্ধেক উঠে গেছে অর্ধেক আছে কিন্তু অর্ধেক যেটি আছে সেটি সরকারের সাথে খুব সহায়ক ভূমিকা পালন করছে না আর অন্যদিকে শীর্ষ জেনারেলরা এটিতে একমত যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে নির্বাচন সেটি অবশ্যই ইনক্লুসিভ নির্বাচন সব দলের ইনক্লুসিভ বলতে আওয়ামী সহ সেই নির্বাচনটা হতে হবে এরপরে সেনাবাহিনী কোনোভাবেই সেনাবাহিনী অলরেডি আলটিমেটাম দিয়ে দিয়েছে এবং বঙ্গভবনে গতকাল রাষ্ট্রপতি সেনাপ্রধান বৈঠকেও আলাপ আলোচনাতেও সিদ্ধান্ত হয়েছে যে নির্বাচনটা হয়ে যেতে হবে ফেব্রুয়ারি মাসে এবং জুলাই সনদে মহামান্য রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা নয় তাহলে এখন কি দাঁড়ালো এনসিপির যে দাবি হাসনাত আবদুল্লাহ কিংবা নাহিদ ইসলামদের যে দাবি যে রাষ্ট্রপতি চুপুর স্বাক্ষর করা জুলাই সনদ তারা মানবেন না এখন কি হবে এখন অন্ততপক্ষে পক্ষে রাষ্ট্রপতি সেনাপ্রধানের পক্ষে পরিস্থিতি আছে কিন্তু সত্যিকার অর্থে ওই যে আমি আগেই খানিক আগেই বললাম যে এরা কি এটাকে নিয়ে আন্দোলন করতে পারে কিনা হ্যাঁ এটা উড়ে দেওয়া যায় না এরা কি আসলেই আন্দোলন করতে পারবে এই শক্তি সামর্থ্য কি এদের আছে কিংবা এরা যদি এই বিষয়ে আন্দোলন করতে নামে সেনাবাহিনী সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা যে সিদ্ধান্তে অটুট আছেন সেটি থেকে কি সেনাবাহিনী পিছিয়ে যাবে এদেরকে কি প্রোটেক্ট করবে না অবশ্যই এদেরকেও হয়তো ছাড় দেবে না অন্তত পক্ষে আপাতত সেনা রাষ্ট্রপতি সংবিধান রাষ্ট্রপতি নিজেকে সেনাপ্রধান নিজেকে রক্ষা করলেন এটুকু অন্তত পক্ষে বলতে পারি এখন নাটকের শেষ হয়নি নাটক প্রতিনিয়ত চলছে সামনের দিনগুলোতে আরও কী নাটক হয় সেই নাটকগুলো দেখবার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে